ওরা প্রেম চোদাচ্ছে। এখানে ধান্দার সময় কোনো প্রেম টেম হয় না। যেটা নিয়ে ধান্দা করছো সেটা তোমার যদি প্রেম পোঁদে গুঁজে যায় তাহলে তোমার ধান্দা হবে না, বুঝতে পারছো?
মন্টু পাইলট, বুক ভরা আকাশের লাশ নিয়ে নীলকুঠির রাজকুমার, ঈশ্বরের শরীর বিক্রি করে অলিতে গলিতে, তাকে চিনে নাও সে মন্টু পাইলট।
আচ্ছা, বলছিলাম যে এখানে আসার আগে আপনার ঘরে একটা খেলনা প্লেন দেখলাম, আপনি কি পাইলট হতে চেয়েছিলেন?
নজর রাখছেন?
না মানে নজর রাখার কি দরকার আছে? একটু কান পাতলেই তো মন্টু পাইলটের কথা সবাই জানে।
হ্যাঁ, হওয়ার তো স্বপ্ন ছিল ছোটবেলায়। তাই চাচা আছে, চাচা চাচা আমায় নীলকুঠিতে নিয়ে আসে, তারপর স্বপ্নটা আমার গাড় মারিয়ে যায়। এখন আমি পাইলট বটে, কিন্তু মেয়েদের পাইলট। স্বপ্ন অনেকেই দেখে, আপনারা স্বপ্ন দেখেন, আপনারা খেতে পড়তে পারেন, স্বপ্ন দেখেন, আমাদের ওইসব হয় আর কি, কিন্তু আমাদের একটু কষ্ট হয়, কষ্ট হয় না ওই আর কি। ছাড়েন। আর আমি নীলকুঠি থেকে বেরোবো, চাবিটা আছে? তুমি তো শান্তিতে আছো, তুমি তো ফোনে কথা বলে যাচ্ছ, হাসছো কি ভাড়া?
আসলে আমি বলতে চাইছি যে চেষ্টা করলেই কিন্তু স্বপ্ন সত্যি হওয়া সম্ভব। বলছি শুনুন।
হ্যাঁ বললাম তো, তো আপনাদের হয়, আমাদের হয় না। আমরা যেখানে থাকি সেখানেই থাকি।
যদি আপনি কারোর প্রেমে পড়েন তখন কি কষ্ট হবে না?
কি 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 আরেকবার বলুন, কি?
প্রেম।
প্রেম? যান কি প্রেম করুন, এখানে এসেছেন কেন সময় নষ্ট করতে আমার? হ্যাঁ, এসব প্রেম টেম আমাদের হয় না। আর আপনার দ্বারা জীবনে ব্যবসা হবে না, এটা জেনে রাখবেন। ধান্দার সময় প্রেম হয় না। যেটা নিয়ে আপনি ধান্দা করেন সেটা যদি আপনি নিজে ঢুকে যান না।
না না, আপনি কিন্তু প্রশ্নটা এড়িয়ে যাচ্ছেন।
এড়িয়ে যাচ্ছি মানে মারা মারা গুঁজে দেবো নাকি ভাড়া? প্রেম টেম এখানে চোদাতে আসবেন না, ঠিক আছে? নীলকুঠিতে কোনো প্রেম টেম হয় না। কষ্ট দুঃখ এখানে সবাই মারাতে আসে। কি করতে আসে? মারাতে আসে। দুঃখ মারায়, কষ্ট মারায়, মারায়, ওটাও মারায়।
আমি কিন্তু আপনার বন্ধু হিসেবেই জানতে চাইছি, মানে ছোটবেলায় যে কোনো তিক্ত স্মৃতি রয়েছে সেটা আমি জানি।
বন্ধু? কে বন্ধু? আপনি বন্ধু? 2 মিনিট চিনে আমায় বন্ধু বন্ধু হয়ে গেল, বন্ধু বাতিয়ে নিলেন। পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
আপনি কিন্তু আপনার পরিচয় থেকে পালিয়ে বেড়াচ্ছেন।
কে রে তুই মারা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে? বললাম তো প্রেম কষ্ট এখানে কিচ্ছু হয় না, এখানে ধান্দা হয়, ধান্দা। ওই ভদ্রলোকের ভাষা এটা হলো রেন্ডিখানা। ওই ভদ্রলোকরা আমাদের ইজ্জত করে না, কিন্তু রাত্রিবেলা আমাদের ঘরে ঢোকে ইজ্জত খোয়ানোর জন্য। বাড়া তুই রেন্ডিখানায় যাও, রেন্ডিখানায় যাও। মিথ্যা কথা, আমার মিথ্যা কথা বাড়া।
হ্যাঁ লেওড়া, বোকাচোদা, সভ্য সমাজের মারা দানব লেওড়া।
রক্ত দেখে ভয় পাচ্ছ? ভয় পাবার কি আছে? এই শহরে এইটুকু লালই তো পড়ে আছে, বাকি সব পুড়ে গেছে ছেঁড়া আগুনে। নিদারুণ শোক জেগে ওঠে দাঁত নখ, বেজে ওঠে শ্মশানে।